নমস্কার, আমার কাছের মানুষ, আমার আপন মানুষ, আপনাদের সবাইকে জানাই নতুন আরেকটা ভিডিওর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে চান্দার বিলের মাঝে একটা জিনিস জানা উচিত, চান্দার বিল হচ্ছে সারা বাংলাদেশের ভিতরে মাছ এবং কোককলায় অন্যতম। এখানে কোনো লোক যদি চিন্তা করে পাঁচ দশ মিনিট, এরকম পুকুর আছে বিভিন্ন জায়গায়, পুকুরটা একটু দেখাইতে হবে, এরকম পুকুর আছে বিভিন্ন জায়গায়, পুকুরে যদি কেউ হাতায়, মানে পানির মধ্যে হাতায়, তাহলে সে মাছ ধরতে পারবে। বিভিন্ন ধরনের মাছ, মাছের ভিতরে আছে ট্যাংরা, টাকি, পুঁটি, বোয়াল, কই, শিং, মাগুর, আরও ইতি প্রায় একশো প্রজাতির মাছ আছে। যাই হোক, আজকে আমার পরিবার আমাকে বলছে যে খাবার মাছ নেই, তাই আমি বিলে আস-, আসলাম মাছ ধরতে। আমি আগে পরে তেমন মাছ ধরিনি, দেখি আজকে মাছ পাওয়া যায় কিনা। আমি মোটামুটি এই যে, যে জায়গাটা, এই জায়গাটায় আমি হাতানোর চেষ্টা করব। সম্মানিত দর্শক, আপনারা আমার সাথেই থাকবেন, দোয়া করবেন, আশীর্বাদ করবেন, যাতে আমি আমার পরিবারের, আমার বউয়ের মান সম্মান রাখতে পারি। কারণ সরি, বউয়ের না, মানে বউয়ের কাছে যেন আমার মান সম্মানটা থাকে, আমার আহ, আহ, মূল্যায়নটা থাকে। আমি যদি মাছ ধরে না নিয়ে যেতে পারি, তাহলে কি আমার বউয়ের কাছে আমার মূল্যায়ন থাকবে বলেন? যাই হোক সম্মানিত দর্শক, আমি এই জায়গাটায় হাতাবো, দেখি পাওয়া যায় কিনা।
এই যে, জি, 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 বাবা। এ, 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 হে, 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 হে। মাছ একটা তো ছিল।
দর্শক, আমার মনে হয় পাবো, একটু ধৈর্য ধরেন, মাছ মনে হয় পাবো।
এই যে, জি, জি, আরে খাইছে রে। ধরে রাখতে
আগে পরে মাছ ধরার অভ্যাস নাই তো, এই জন্য মোটামুটি
চলতেছে। এইদিকে মাছ পাবো আমি বিশ্বাস করি, আমার বিশ্বাস আছে যে এইদিকে মাছ, এই, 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 এই। ধুর।
বেশি ওদিকে যাওয়া যাবে না, ওদিকে জল, প্রচুর জল, খোস, অনেক খোস। এই যে, এই যে, এই যে, এই জায়গাটা হাতাই। এই যে, এই যে, এই যে, এই যে। দাঁড়া, দাঁড়া, পাইছি, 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 পাইছি রে, পাইছি, সূর্য না যায়, পাইছি, পাইছি, সূর্য না যায়।
দর্শক মনে পা, দর্শক দর্শক শিং মাছ, কত বড় শিং মাছ। দর্শক, এটা আমার কেতা দিতে পারে, শুনতে না যায়। যাই হোক, আমার বউয়ের কাছে আমার মান সম্মান রয়েছে। শিং মাছ কত বড় দেখি, কারা কেতা দেয় নাকি? পরিষ্কার জায়গা দিয়ে, পরিষ্কার জায়গা। দর্শক এই দেখেন কত বড় শিং মাছ, কত বড় মাছ ধরছি। দাঁড়ান, এই যে সারি। হ্যাঁ দর্শক, ঘরে বাইরে আমরা দুইজন, আর ছোট একটা বাচ্চা আছে, মোট তিনজন। দুইজন বলে ভুল হবে। দর্শক, এই মাছটা আমরা ধরলাম। এরকম যদি আমি হাতাই, শুধু শিং মাছ না, আরো বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাবে, এটা আমরা জানি। এই মাছটা দেশাল শিং মাছ, আমাদের তিনজনে একাত্ম হয়ে যাবে। সম্মানিত দর্শক, শিং মাছ আলু দিয়ে খাবো, ভাগ্য ভালো, অল্পতেই আমি একটা শিং মাছ পেয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কত বড় শিং মাছ, হ্যাঁ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাঝে মধ্যে এই ধরনের ভিডিও আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চান্দার বিল সম্পর্কে বিভিন্ন কিছু দেখানোর চেষ্টা করবো। ধন্যবাদ।